দোস্ত দোস্ত ভিডিওটা ভালোই আসছে, ভিউ ভালো পড়বে না। দোস্ত রে ভিডিওটা ভালোই আসছে, ভিডিও চালেই ভাইরাল হয়ে যাবে, এক মিলিয়ন ভিউ পড়বে না। এই নাচেক নাচেক নাচেক।
ভাইস্তে কি করতেছো কনে? ফালাফালি করতেছো? ওইটাতে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, ফালাফালির কথা। তো আমার মাথার আড্ডা ফুটিয়ে উঠলো।
চাচা দিলে তো টিকটকটা নষ্ট করে দিছো।
এ ভাইস্তেরা কি কয়, ইট বানানোর কারিগর আছে আমি, আমি আছে বাংলাদেশের মানুষের ইট বানানো শিখাইছি। সেই ইট বানাতে বানাতে মাজা পর্যন্ত বেয়া হয়ে গেছে, আর ভাইস্তেরা আমার ইট বানানো শিখাচ্ছে।
আরে চাচা ওইটা তো ইট কাটানো হবি নে, ওইটা হবে টিকটক। তো তুমি এম্মা টিকটকটা মানে নষ্ট করে দিলে।
কি ইট কাটা নাকি? আমি তোমাকে আর ইট কাটা নষ্ট করতেছি? আমি তামান বছর মানুষের ভাটায় ইট কাটা শিখে আমি হলাম উস্তাদ, আর তোমরা আমার অপমান করতে পারলে, উস্তাদের অপমান করতে পারলে তোমাকে আর না ঠাবাই আজকে আমার দম নেই। উস্তাদের উপরে উস্তাদ আছে, দাঁড়াও, দাঁড়াস দাঁড়াস, আমার অপমান করা, আমি হলাম তোর উস্তাদ।
দোস্ত রে বুড়ো শিয়াল খেপেছে, তাড়াতাড়ি পলা।
তাড়াতাড়ি পড়া রে।